বাংলাদেশি মানুষ দোয়া করতেই জানে না আর আমরাও এক শ্রেণী হুজুর আছি আপনাদেরকে দোয়া শিখাই না কারণ যে কোন দোস্তর কথা শুনেছি এক দোস্ত প্রতিদিন তার দোস্তরে মাছ খাওয়ায় তো যে দোস্তরে মাছ খাওয়ায় সে দোস্ত বলে দোস্ত প্রতিদিন তুমি মাছ খাওয়াও এত কষ্ট করো তো এত কষ্ট না করে কোত্থেকে মাছটা ধরে আনো আমাকে দেখাই দিলে আমি তো নিজেই ধরে খাইতে পারি তোমার আর কষ্ট করা লাগে না দোস্ত বলে না সেটা তো করা যাবে না তোমাকে আমার পিস পিস ঘুরাইতে হবে যদি তোমার দেখাই দেই তাহলে তো তুমি আর আমাকে কেয়ার করবে না থোড়াই কেয়ার করবো না আমি কিন্তু আমল করি ভাই আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন গভীর রাতে মাহফিল শেষ করে বাসায় যাই হঠাৎ বাবার কথা মনে পড়ে আর সাথে সাথে আল্লাহর সাথে কথা বলা শুরু করে দেয় একটা বড় জটিলতা হলো আমরা দোয়া করতে চাই না আমরা দোয়া করতে চাই না কেন কারণ আমরা বলি হুজুর আমি গুনাগার মানুষ আমার দোয়া কি কবুল হবে এই জন্য আমি টাকা দিয়ে হুজুর ঠিক করি যে হুজুর দোয়া করুক কারণ দোয়ার যে মায়ের প্যাচ হুজুররা দোয়া করলে কত সুন্দর সুর দিয়ে কবিতা বলে শের বলে কত সুন্দর ভাবে হেসে কেন্দ্রে বিভিন্ন ভাবে ছন্দে ছন্দে মিলিয়ে তাল মিলিয়ে কত সুন্দর হুজুররা দোয়া করে আমাদের যায় কিন্তু আমি তো এরকম দোয়া চাই যে টাকা দিয়ে ওনার বাপের জন্য দোয়া করে দেখ আমার মায়ের জন্য দোয়া করে দেখ সব জায়গায় কন্ট্রাক্টারি চলে আমরা সব জায়গায় পয়সা দিয়ে কাজ সারতে চাই মনে করি এখানে পয়সা দিয়ে কাজ সাধবো ভালো করে শুনে রাখেন যারা মনে করেন যে আমি তো দোয়া জানি না আমার দোয়া আল্লাহ কবুল করবেন প্রথম কথা হলো আপনি দোয়া জানেন না কেন এই একটি কারণে আপনার নিজেরই তো শাস্তি হবে বাপ্পার জন্য দোয়া পরের কথা আমাদের জন্য আবশ্যক না আল্লাহ বলছেন আস্তাজিব লাকুম তোমরা আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করব কে বলেছেন এটা তোমরা আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করব আল্লাহ ওয়াদা করছেন আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন যে তোমরা দোয়া করো আমি কবুল করব। এরপরে যদি আপনি বলেন যে না আমি দোয়া করব না আমি করতে যাই না তাহলে আপনার মতো আপনার মতো হতভাগা আর কে হতে পারে ভাইরা আমার আমি একটু বলি যে সমস্ত ভাইরা বলেন যে না হুজুর আমরা কি আর দোয়া করতে পারি এই জন্য আমরা হুজুরদের দি দোয়া করাই দোয়া হুজুরদের কাছে চাইতে নিষেধ নাই কিন্তু ভুল বুঝেন না ওই যে টাকা দিয়া মুদ্রার জন্য দোয়া করাচ্ছেন আমি সেটার বিপক্ষে বলছি এবং সেটা আমার কথা না সবল আমাদের কথা আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে বলেন যে আমি দোয়া করতে তো জানি না এই জন্য ওনার দিয়া করাই টাকা পয়সা দিয়া আমি আপনাকে যদি বলি আজকে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে একটা আপনার সাথে অ্যারেঞ্জ আমি করতে পারছি আগামীকালকে আপনার সাথে সাক্ষাৎ হবে উনি আপনাকে দশ মিনিট টাইম দিবেন আপনার মনের যেকোনো কথা বলতে পারবেন তখন আপনি কি বলবেন বলেন আপনি বলবেন যে আসলে প্রধানমন্ত্রী তো অনেক পরের কথা এলাকার চেয়ারম্যান সাহেবের কাছে একটা জিনিস গোসায় আমি বলতে পারি না আমি কথা সুন্দর করে গোসায় বলতে পারি না তো এটা তো আমার যারা জটিল হবে তো আমি যেতে পারবো না আমি আমার এক বন্ধুকে পাঠাচ্ছি আমার কথাগুলো সে বলে দিবে এ কাজ কেউ করবে সে কাউকে কিন্তু পাঠাবে না সে নিজে যাবে লিস্টই করে নিয়ে যাবে যে প্রধানমন্ত্রী আমার ঘর দরকার মন্ত্রী সাহেব আমার এটা বাড়ি দরকার অমুক সাহেব আমার এটা দরকার আমার সেটা দরকার বলবে কি বলবে না প্রধানমন্ত্রীর দরকার নাই আপনার এই এলাকার বড় একজন শিল্পপতি মনে করেন তার হাতে অনেক ক্ষমতা অনেক টাকা পয়সা আছে আপনাকে তার কাছে দেখা করার সুযোগ দেওয়া হচ্ছে এবং আপনি যা চাবেন সাধ্য অনুযায়ী তিনি আপনাকে দিবেন সে ওয়াদা উনি করেছেন যে ঠিক আছে এই লোকটাকে আমার কাছে আনা হোক উনি যা চাবেন আমি দেব এই সুযোগ যদি আপনি পান এই সুযোগটা যদি আপনি পান তখন আপনি সেই লোকটার কাছে যাবেন নাকি বলবেন না আমি তো আসলে সুন্দর করে বলতে পারি না থাক আমার ভাই যাক আপন তো পাঠাবেন না কি বলেন পাঠালে ভাই ভাইটা করে নিয়ে চলে আসবে এই ভয়ে আদায় ভাইরাও কি করবেন না পাঠাবেন না আপনি বলবেন না আমি যাব আর কিছু বলতে না পারি ফেল কে দেখে কেদে বলবো আমার ঘর নাই বাড়ি নাই চাকরি নাই বাকরি নাই এটা নেই সেটা নাই এটা দেন সেটা দেন দু চার পাঁচ দশটা বললে চলে আসবো ঠিক না বলেন দuniaটা আমরা খুব ভালো বুঝি ভাই খুব ভালো বুঝি এক এক হুজুর এক একটা বলে এই কথা বলে আমাদের অনেকে পার পেয়ে যাওয়ার চেষ্টা করে যে হুজুরদের কোনটা শুনবো এক চ্যানেল খুলি তো এক হুজুর এক ফতোয়া দেয় আর এক চ্যানেল খুলি তো আরেক হুজুর আরেক মাসালা দেয় দূর কোনটায় শুনবো না আসলে এরকম কিছু পাবলিক মায়ের একটাও নিচে পড়বে না নামটাও লিখতে জানে না এরকম অনেক মানুষ আছে সাত সমুদ্র 13 নদী পার হইয়া বিদেশে চলে গেছে টাকা কামাই করতে যায় নাই ভিসা কোনটা আসল কোনটা নকল টিকিট করা ভিসা করা ভিসা প্রসেস করা সব কাজগুলো করে আপনি পর্যন্ত চলে যান দুনিয়াটা খুব ভালো বোঝেন কিন্তু আখেরাতের বেলা আসলে আপনি একেবারে হাত পা ছেড়ে দেন না আমি কিছু বুঝি না আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আখেরাতের পারে সিরিয়াস হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার তাহলে আমার দোয়া আল্লাহ কবুল করবেন কিনা এই অজুহাত দেওয়া চলবে আরেকটা অজুহাত আছে একটা অজুহাত তো হলে যে আমরা দোয়া করতে যাই না দোয়া করতে কি জানবেন দোয়া করতে জানা এটা কোন এটার জন্য কোন আপনার মাস্টার্স করতে হয় না দোয়ার উপরে দোয়ার উপরে আপনাকে পিএইচডি করতে হবে না খুব সিম্পল বিষয় এখনো শিখে নেন দোয়ার জন্য আদব হলো যে আপনি আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন আল্লাহ আপনার অনেক নিয়ামত আমি ভোগ করছি আপনি আমাকে অনেক নিয়ামত দিয়েছেন স্বীকৃতি দেওয়া যে আল্লাহ আমি সুস্থ অনেকে সুস্থ না আল্লাহ আমি পঙ্গু না অনেকে পঙ্গু আল্লাহ আমাকে আপনি কত কিছু দিয়েছেন যেটা অনেককে দেন নাই আমার চোখ দুটো ভালো আমার অনেক ন্যামত আমি আপনার ভোগ করছি আল্লাহ আমি আপনার নিয়ামতের সুক্রিয়া আদায় করছি স্বীকৃতি দিচ্ছি কৃতজ্ঞতা আদায় করছি হে আল্লাহ আপনার প্রতি আপনি রহমত নাজিল করেন আপনি যদি লম্বা চোড়া বিস্তারিত না বলতে পারেন আপনি সুরায় ফাতে হাটা পড়েন আলহামদুল্লাহ আল্লাহর প্রশংসা সেখানে হয়ে গেছে আলহামদুলিল্লাহ আব্বুল আলমিন পড়েন শরীফ পড়েন বাস এরপরে আপনি এবার বলেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ আমার বাবা চলে গেছেন তাকে মাফ করে দেন আল্লাহ আমার মা দুনিয়া থেকে চলে গেছেন তাকে মাফ করে দেন ভাইরা আমার আসল কথা হলো আমরা সেই ব্যথাটাই অনুভব করি না আপনার মৃত আত্মীয় স্বজনের জন্য যদি আপনার সেই ফিলিংস কাজ করতো তো চোখের পানি ফেল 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 করে আসতো আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু মায়ের পেস দিয়া অর্থাৎ সুন্দর করে সাজায় গোছায় বলতে নাও পারেন আপনি নিশ্চিত থাকেন শুধু চোখের পানিটা যদি আপনি ফেলেন চোখের পানিও আসে না শুধু কান্নার ভান করে আপনি যদি আল্লাহর দিকে হাত তুলে আপনি যদি সময় কাটান এবং কিছু বলার চেষ্টা করেন আল্লাহ রব্বুল আলামিন আপনার দিলের ভাষাও পড়তে পারেন আল্লাহ তাআলা আলিমুম বিদাতিস সুদুর তিনি বান্দার মনের খবর কি সেটাও জানেন আল্লাহর কাছে গোপন বলতে কোনো কিছু অতএ ভাইর আমার আমরা দোয়া করতে জানি না এই অজুহাতে সারা জীবন দোয়া থেকে মাহরুম থাকা চলবে আমরা কয়জন মানুষ আছি যে জীবনে দশটা মিনিট আল্লাহর কাছে দু হাত তোল চোখের পানি চেয়েছে আমাদের বলার অভ্যাসই নাই বাংলাদেশি মানুষ দোয়া করতেই জানে না আর আমরাও এক শ্রেণী হুজুর আছি আপনাদেরকে দোয়া শিখাই না কারণ ওই যে কোন দোস্তর কথা শুনেছি এক দোস্ত প্রতিদিন তার দোস্তরে মাছ খাওয়ায় তো যে দোস্তরে মাছ খাওয়ায় সে দোস্ত বলে দোস্ত প্রতিদিন তুমি মাছ খাওয়াও এত কষ্ট করো তো এত কষ্ট না করে কোত্থেকে মাছটা ধরে আনো আমাকে দেখাই দিলে আমি তো নিজেই ধরে খাইতে পারি তোমার আর কষ্ট করা লাগে না দোস্ত বলে না সেটা তো করা যাবে না তোমাকে আমার পিচ পিচ ঘুরাইতে হবে তো তোমার দেখাই দেয় তাহলে তো তুমি আর আমাকে কেয়ার করবে না তোরাই কেয়ার করবা অনেক আলে মোলামা আছেন যারা আলহামদুলিল্লাহ মানুষকে দোয়া শিখান তেজবি শিখান কিন্তু দুঃখজনক যে আমরা অনেকে আবার আসি যে আমাদের মুসলিদেরকে আমরা দোয়া শিখাতে পারি নাই এটা আমাদের অপারগতা আমরা স্বীকার করছি আপনাদের শেখানো উচিত আর আপনাদেরও শেখা উচিত কতকাল আপনি হুজুর দিকে চায় থাকবেন বাংলাদেশে মানুষকে দেখা যায় ঘর উদ্বোধন করবে হুজুর লাগবে গাড়ি কিনছে নতুন ট্রাক দোয়া করতে হুজুর লাগবে ছেলের খাতনা করাইছে হুজুর লাগবে বাপ মারা গেছে হুজুর লাগবে প্রতিটা কাজে আমি একবার এক থানার বললাম আমার অফিসে আসছিলেন আমার থানার ওসি কথাবার্তা হচ্ছিল একটা পর্যায়ে কি একটা প্রসঙ্গে আসছে আর বললাম যে ওসি সাহেব একটা বাড়ি থেকে আপনাদের অসৎ অফিসাররা যারা টাকা খায় কয়বার খাইতে পারে যদি ভায়োলেশন টায়োলেশন করে একবার ঘুষ দিলে আপনারা খুশি হয়ে যান ঠিক আছে ভাই একবার দিস এবার তুমি করো আমি দেখতেছ যারা অসৎ তারা করে সবাই না কিন্তু একজন মানুষ যখন বাড়ি করে তখন কিন্তু এই দোয়ার যে আনুষ্ঠানিকতা আছে এই আনুষ্ঠানিকতার মাধ্যমে এলাকার হুজুর কিন্তু কয়েক দফায় টাকা পায় কীভাবে আমি দেখেছি যে অনেক ইমাম সাহেবদেরকে দিয়া প্রথম কূপ দেওয়ায় যে বহুতল ভবন হবে এখানে হুজুর প্রথম কোপটা আপনি দেন তাহলে হুজুর সেখানে একটা টাকা পাইল একবার হইল নি এরপরে যখন ছাদ ঢালাই হয় সেন্টারিং হয়ে গেছে সার ঢালাই হবে আবার হুজুরে ডাকে হুজুর আপনি একটু দোয়া করে দেন যেন ভাইয়া না পড়ে দ্বিতীয় দফা হইল নি এরপরে সার ঢালাই হওয়ার পরে বিল্ডিং যখন কমপ্লিট হয়ে যায় এবার প্রতিটা ফ্ল্যাটের মালিকরা আলাদা আলাদা করে দোয়ার আয়োজন করে আবার হুজুর দোয়া পায় তো একটা বিল্ডিং এ যদি দশজন মালিক থাকে যার যার ফ্ল্যাটে উঠতে আবার দশ বার দোয়া পায় তাহলে দশ বার দশ জনের মাটির কোবে একবার এগারো বার সাধে সেন্টারিং এর সময় একবার বারো বার আর কমপ্লিট হওয়ার পরে একবার তেরো বার এরকম তেরো বার চোদ্দ বার পনেরো বার পাঁচ বার দশ বার পর্যন্ত একজন হুজুর টাকা পায় ওসি সাহেব আমার কথা শুনে ফেল ফেল করেছে আর যাই হোক এখানে আবার মিলাচ্ছি না আমি যে ঘুষের সাথে এখানে হুজুরদের টাকা দেওয়া দুনিয়াবি কাজ দুনিয়াবি যে কোনো বিষয়ে হুজুরা যদি করেন সেটা বিনিময় দিলে সেটা জায়েজ আছে কিন্তু আমি বলছি যে আপনি নিজের দোয়া নিজে করতে শিখেন আপনি সবকিছু হুজুরের দিকে চেয়ে আছেন কেন বাংলাদেশে মানুষ দোয়া করতে জানে মসজিদে নামাজের পরে সম্মিলিত মনে যায় যেসব মসজিদে চালু আছে তারা করে বেশিরভাগ মসজিদে চালু আছে বাংলাদেশ আপনারা দেখবেন যে কোনো ব্যক্তি হয়তো নামাজের পরে জিকির আস্কার তাসবি যেগুলো মাসনুন অজিফা আছে সেগুলো করতেছে এদিকে ইমাম হাত তুলছে তো কেউ যদি ওই টাইমে একটু জিকির আসকার করে তো থেকে দেখবে মানুষ এভাবে গুতা মারে খেয়াল করছেন এর মানে কি এর মানে হলো হুজুর হাত তুলছে তুমি বসে আছো কেন এখনো আচ্ছা এরপরে হুজুরের মনে করেন আজকে চারটা পাঁচটা জিনিস চাওয়ার দরকার আল্লাহ কাছে চাই ফেলছে আল্লাহ আমাকে মাফ করে দিয়ে নেকামলে তৌফিক দিয়ে হেদায়ত দান করে দিয়ে কমন কিছু কথা চাইছে আজকে হুজুরের কোনো অসুবিধা নাই হুজুর এরপরে দোয়া শেষ করে দিছে আরেকজন মানুষ দোয়া করতে করতে তিনি আজকে তার নতুন কিছু সমস্যা যোগ হয়েছে আজকে পেটে ব্যথা আছে দোয়া করছে আল্লাহ আমার পেটে ব্যথাটা ভালো করে দেন তার বউর একটু অসুবিধা আছে এটা দোয়া করতেছে এদিকে হুজুরের দোয়া তো শেষ যদি হুজুরের দোয়া শেষ হওয়ার পরে আবারও কিছু সময় দোয়া করে তাও দেখবেন আশপাশে কিছু মানুষ এরকম গুতা মারে এর মানে কি হুজুরের দোয়া শেষ তুমি কি করো তার মানে ওই যে রেডিমেড দোয়ার বাইরে দোয়া আমাদের দেশে মানুষ করতে জানে ভাইরা আমার খুব আফসুসের সাথে কথাগুলো বলা আমরা দোয়া করা শিখবো তো ইনশাআল্লাহ দোয়া না করার জন্য ইবলিস আমাদেরকে একটা যুক্তি দিছে সে যুক্তিটা শুনেন সে যুক্তিটা হলো প্রথমটা তো এটা যে আমরা দোয়া করতে জানি না তো আমি শিখাই দিলাম দোয়া করবেন কেমন হাতে শুরু পড়বেন দোয়া শুরু করবেন বাংলা আল্লাহ প্রশংসা করে শরীফ নবীর জন্য করে পাঠ করে এরপর আল্লাহ কাছে চাওয়াগুলো পেশ করবেন নবী বলেছেন হারাম কোনো কাজের এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করার জন্য যদি কেউ দোয়া সে সঠিক ভাবে দোয়া করে অন্তর থেকে দোয়া করে কারণ গাফেল অন্তর দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না আপনার মায়ের পেঁয়াজ দরকার নাই আপনি কোনো কথা বলতে জানেন না ভাই যে বোবা তারও তো মনের চাওয়া আছে আসে না নাই তো আল্লাহ তালা তার মনের চাওয়া বুঝেন না আল্লাহর আলমিন সবকিছু টের আপনি আপনি অনেক সাজানো গোছানো কথা বলতে পারছেন না কোন দরকার নাই আপনি যা পারেন তা বলেন কিছু বলতে পারছেন না শুধু চোখের পানি বলেন এবং মনের আকৃতি গুলো মনে মনে বলেন আল্লাহ তালা সেটা পর্যন্ত শুনতে পান দোয়া করবো তো ইনশাআল্লাহ দোয়া না করার জন্য ইবলিস আমাদেরকে দ্বিতীয় যে জিনিসটা শিখায় সেটা কি জানেন বলে যে আমরা তো গুনাগার মানুষ আমাদের দোয়া কি আর কবুল হবে এত পাপ করি এত অপরাধ করি হুজুর মানুষ কত আমল করেন ওনাদের তো কবুল হবে আমার দোয়া কি কবুল হবে এটা হল মানুষ আমাদের দোয়া কি কবুল হবে একটা বিশেষ একটা দৃষ্টান্ত আমি পেশ করতে চাই সেটা হলো রাব্বুল আলামিন যখন আদম আলসালামকে সৃষ্টি করার পর সকল ফিরেস্তাকে ইবলিসও তাদের মধ্যে শামিল ছিলেন ইবাদত করতে করতে তাদের পর্যায়ে চলে গেছেন তার দলভুক্ত হয়ে গেছেন তে সে সহ সবাইকে যখন আল্লাহ রফ বলা আলাবি করতে নির্দেশ করলেন সবাই সেজদাহ করলো ইবলি সেজদা করল না কেন সেজদা করলো না আবা ওয়াস্তক বারা ওয়াকানমিনাল সে অস্বীকার করছে আল্লাহর আল্লাহর সামনে সরাসরি আল্লাহর নির্দেশকে অস্বীকার করা ডিনাই করা এটা তো বিদ্রোহ করার সামিল এটা সাধারণ কুভুরই না এটা বিদ্রোহ আপনি আপনার আব্বার একটা কথা শুনলেন না এটা তার অগোচরে শুনলেন না এটা একটা জিনিস কিন্তু সামনে সামনে আপনাকে বললো এটা কর আপনি বললেন আমি করব না এটা আরেক জিনিস কিন্তু এটা কিন্তু রীতিমতো বেয়াদবি এবং বিদ্রোহ ইবলি সেই কাজটা করছে বুঝার চেষ্টা করেন মানে যত মানুষ যত সৃষ্টি যত ভাবে করুক ইবলিসের চাইতে এই রকম বেয়াদবি না ফর আল্লাহ সৃষ্টি জগতে কেউ করেও নাই কেমন পর্যন্ত কেউ করবেও না এই রকম নাফরমানি করেছে আবা ওয়াসতাকবর অহমিকা করেছে দম্ভ করেছে আল্লাহর সামনে আল্লাহর সামনে দম্ভ ভাইরা আমার সিচুয়েশনটা বুঝলেন তো যে পরিস্থিতি কি মজার বিষয় হলো এই রকম আল্লাহর রাগের সময় পর্যন্ত ইবলিস কিন্তু আল্লাহকে খুব ভালো করে চিন্ত কারণ কাসা থেকে ফেরেশতাদের মধ্যে বাদबंदी করছে আল্লাহর রহমত যে তার গোছার উপরে غالب থাকে সাবাকাত রাহমতি আলা গযবি অর্থাৎ হাদিসে কুদসিতে আছে আল্লাহ তাআলা বলেছেন যে আমার রাগ এবং ক্রোধের উপরে আমার রহমতটা বিজয়ী হয় হয়েছে ইবলি সেটা জানতো এই ওই রাগের সময় বেয়াদবি করেছে ওই সময়টাতে হুট করে ইবলিস একটা দোয়া করে বসলো আল্লাহর সামনে খেয়াল করে কি দোয়া করছে ইলা আল্লাহ আমাকে আপনি সুযোগ দেন আল্লাহ যখন বললেন ফখরুজ রাজিম যাও বের হও যান থেকে তুমি বিতাড়িত তোমাকে তাড়িয়ে দেওয়া হলো ওই টাইমে আল্লাহ তালা রাগ হয়ে বের করে দিয়েছেন ভয় তো এই টাইমে আল্লাহর কাছে কিছু বলার কথা না কিন্তু ইবলিস ওই টাইমে আল্লাহর কাছে দোয়া করে পড়ছে কি দোয়া আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত কি দেন হায়াত দেন আর শয়তানি করার সুযোগটা দেন যে আদমের কারণে আমার জান্নাত থেকে বের হতে হলো এ আদমের সন্তানদের প্রত্যেকটা মানুষকে আমি পথারা করে ছাড়বো এই জন্য একটা জিনিস খেয়াল করেন নামাজ পড়তে আরাম লাগে না কষ্ট লাগে তাহলে তো সব ফেরেস্তা এরা কিসের ওয়াজ টোয়াজ করব আর দরকার আছে এখানে কোনো এলে সব সাক্ষাৎ ফেরেস্তা আমার তো কষ্ট হয় ফজর নামাজ উঠতে কষ্ট হয় না আপনাদের আপনাদের তো আরাম লাগে বলতেছেন শরীরটা একটু ম্যাজ ম্যাজ করে না অলসলের ভাব আসে না আপনার তো আসে না মার্শাল্লাহ সাক্ষাৎ বুজুর্গ সব আচ্ছা ভাই আমাদের ভালো কাজ করতে কষ্ট লাগে আচ্ছা খারাপ কাজ করতে কষ্ট লাগে জেনার দিকে জেনার দিকে মানুষের মন আকৃষ্ট হয় কি হয় না হারাম উপার্জনের দিকে মন টানে কি টানে না দুই নম্বর কাজ দিকে মন টানে কি টানে না কিন্তু ভালো কোনো কাজ দিকে তো মন টানে কাহিনী কি এখানে কেউ একজন কাজ করছে পেছনে নেপথ্যের মহা শত্রু আছে যে পেছন থেকে কাজ করছে তার নাম কি ইবলিস এবং এ বিষয়ে আমি কথা বলে কয়েক ঘন্টা কথা বলতে হবে কিভাবে করে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যেখানে শয়তানের আসছে সেখানে আল্লাহ ব্যবহার করেছেন আদু ও শয়তান তোমাদের শত্রু কিরকম শত্রু প্রকাশ্য শত্রু শয়তান দেখছেন কোনদিন আপনারা আল্লাহ বলছেন প্রকাশ্য শত্রু এক জায়গা না যেখানেই শৈতান বলছেন শত্রু সেখানে আল্লাহ বলছেন প্রকাশ্য শত্রু গোপন শত্রু বলেন না আল্লাহ তালা কাহিনী কি এই জন্য বললাম যে শয়তান নিয়ে কথা বলতে কয়েক ঘন্টা বলতে হবে শয়তান নিয়ে আমার একটা আলোচনা করার পরিকল্পনা আছে রেডি করে রেখেছি কোন এক জায়গায় আমি বলবো সেটা নিয়ে আলোচনা ইসো না থেকে তোমাকে তাড়িয়ে দেওয়া হলো রাগের মুহূর্তে আল্লাহ বাইর করে দিলেন আমাদেরকে এরকম রাগের মুহূর্তে বের করে দিলে আমরা আবার তার কাছে কিছু চাইতে যাবো যেহেতু থাপ্পড় খাবো কিছু চাইলে চাওয়ার সময় হলো রাগের মুহূর্ত ই블িস ওই টাইমে কাছে বলছে আল্লাহ শয়তানি করতে চাই এই মানুষ যাদের কারণে আমার জান্নাত থেকে বের হলো বের कहते হলো লাকুদন্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম আল্লাহ আপনার সিরাতে মুস্তাকিমের প্রতিটি মোড়ে মোড়ে আমি বসবো লাকুদন্না আরবি গ্রামারের ছাত্ররা বলতে পারবেন লামে তাকীদ নুন সাকিলা অবশ্যই অবশ্যই আমি আপনার পথে আসার জন্য যে সিরাত মুস্তাকিম ওইটার ওই ছেরাতের মুস্তাকিমের রাস্তায় আমি বসবো বসে আমি তাদেরকে গোমরা করব। গোমরা যে করবে সেখানেও বলেছে আমি আপনার এই আদম সন্তান প্রত্যেকটাকে পথারা করে ছাড়বো ওই যে নামাজ পড়তে তার ভালো লাগবে না খারাপটা করাবো তারে দিয়া মন্দটা করাবো ইবলিশে ইবলিসি করবে আল্লাহর কাছ থেকে এই সমস্ত পারমিশন চাচ্ছে আপনি বুঝেন রাগের মুহূর্তে তাও আবার ইবলিসি করার পারমিশন চাচ্ছে যেহেতু দোয়া করছে আল্লাহর কাছে প্রার্থনা করছে আল্লাহ তালা বলেছেন ইন্না কামিনাল মঞ্জরিন যাও তোমাকে তোমার কাঙ্ক্ষিত প্রার্থিত বিষয় মঞ্জুর করে দেয়া হলো একটু বোঝার চেষ্টা করেন ইবলিস যদি ইবলিস হয়ে আল্লাহর রাগের মুহূর্তে দোয়া করে পায় তাহলে আপনি আমি কি ইবলিসের চেয়ে খারাপ হওয়ার কোনো সুযোগ আছে তাহলে আমাদের যদি মনে হয় যে না আমরা তো গুণাগার মানুষ আমাদের দোয়া কি কবুল হবে তাহলে বুঝতে হবে এটা ইবলিস আমাদেরকে দোয়া থেকে বঞ্চিত রাখার জন্য নেক সূরতে ধোঁকা দিচ্ছে মনে হচ্ছে আমরা বিনয়ী হচ্ছি তাই না যে আমি নিজেকে ছোট মনে করছি আর আমি গুণাগার আমার কি দোয়া কবুল হবে এটা নেক সূরতে দোয়া ধোঁকা আপনার দোয়া কবুল হবে না কে বলছে আল্লাহ ওয়াদা করছেন দুউনি তোমরা আমার কাছে দোয়া করো আস্তেজি বিলগ আমি দোয়া কবুল করব আর ইবলিস আপনাকে বলছে না না তুমি গুণাগার মানুষ নামাজের ঠিক নাই রোজার ঠিক নাই তোমার তো আল্লাহ কবুল করবে এই জন্য আমাদের দ্বারা দোয়া করা হয় না আমার ইবলিসের ইবলিসি আমরা শুনবো না দোয়ার মাধ্যমে বান্দা লাভবান হয় লাভবান হয় লাভবান হয় বান্দা যদি দোয়া করে সেটা তিন ভাবে কবুল হয় কয় ভাবে তবুল হয় তিন ভাবে দোয়া যদি শর্ত পূরণ করে আপনি করতে পারেন মিস হবে না হালাল উপার্জনকারী দোয়া কবুল হয় হারাম দিয়া দেহ গঠন হলে দোয়া কবুল হয় না দোয়া কবুলের মূল শর্তই সেটা এরপর দোয়া কবুলের শর্ত হলো যে পেশ করবেন সালাতিমার্লামের প্রতি আল্লাহর প্রশংসা নিবেদন করবেন এর মাধ্যমে দোয়া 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 করলে কবুল হবে ভাইরা আমার আপনি যদি করেন নাম্বার যা চাইছেন আল্লাহ তা আপনাকে দিবেন এটা হলো দোয়া কবুলের একটা পদ্ধতি চাইছেন একটা আল্লাহ দিয়েছেন আরেকটা সেটাও দোয়া কবুলের পদ্ধতি আপনি মনে করতেছেন যে আমার এই মুহূর্তে পানি হলে মনে হয় লাভ হবে আল্লাহ তালা আপনাকে হয়তো পানি না দিয়ে আরেকটা দিয়েছেন যেটা আপনার ইচ্ছে বেশি ইম্পর্টেন্ট আপনি নিজে জানেন না সেটা তো দোয়াটা সেভাবেও কবুল হয় যে আমি যা চাইছি তা হয় নাই কিন্তু অন্য কিছু হয়েছে যা আমি চাই নাই এটা দোয়ার মাধ্যমে হয় তৃতীয়ত বান্দার দোয়া কখনো কখনো আল্লাহ দুনিয়াতে কিছুই দেন না দোয়ার বিনিময় আল্লাহ কাছে চাইছে আল্লাহ এটা দেন আল্লাহ দেয় নাই কিন্তু আখেরাতে আল্লাহ তালা তার জন্য সব রেখে দিয়েছেন কারণ দোয়া বান্দার বৃথা যায় না কোনো কোনো হাদিস থেকে আমরা জানি কেমত ময়দানে মানুষ কিছু সব দেখে বলবে এই আমুল গুলো তো আমি করি না এগুলো সব করতে আসলো তখন বলা হবে দুনিয়াতে তুমি যে দোয়া করছিলা সেই দোয়াটা আল্লাহ তালা দুনিয়াতে তোমার মঞ্জুর করে না ওটা জমা করে রেখে আখা তোমাকে সব দিয়েছেন তখন সে বলবে যাইবা আচ্ছা টাকা নিয়ে যায় ও আচ্ছা